কী খেলে baby পুষ্টিকর হবে কিংবা রক্ত সঞ্চয় হবে, এটা আমরা সবসময় জানি। তার সাথে সাথেও কিছু আমরা না জেনেও থাকি, pregnancy চলাকালীন আমরা খাই না, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। মোস্ট ইম্পর্টেন্ট রাখবেই, নর্মাল হওয়ারও পজিশন থাকবে। আগে একটা baby থাকুক, দুটো কিংবা তিনটে, তাও তুমি যদি তুমি গর্ভবতী হও সেক্ষেত্রে কিন্তু একটু কোনো জায়গায় খামতি হয়ে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। নতুন ভিডিওর সঙ্গে অনেক স্বাগত। সব pregnancy মায়েদের শুভকামনা জানিয়ে আমার এই হেল্পফুল ভিডিওটা আমি শুরু করছি। একটা মেয়ে যখন প্রথম গর্ভবতী হয় তখন কিন্তু তার মনের মধ্যে কিন্তু নানান রকমের কৌতূহল হয়েই থাকে। যেমন আমার সাথে সাথে আমার baby টা ঠিকঠাক বাড়ছে তো, ও ঠিকঠাক পুষ্টিকর হয়েছে তো। যারা প্রথম গর্ভবতী হয়েছে বিশেষ করে এটা কিন্তু ক্যাজুয়াল হয়েই থাকে মায়েদের মনে। তো চলো, তোমরা হয়তো অনেকেই জানো যারা আমার pregnancy র ভিডিও দেখেছো কিংবা যারা আমাকে pregnancy ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো, আমার ভিডিও যাদের কাজে লেগেছে তারা আমাকে এত ভালোবাসা দিয়েছো, দেখে thank you so much. তোমরা হয়তো অনেকেই জানো যে আমার baby কতটা হেলদি হয়েছিল, সাধারণ বাচ্চার থেকে ও অনেকটাই হেলদি baby হয়েছিল। আমি তো আমার চ্যানেলে অনেক রকমের হেল্পফুল ভিডিও শেয়ার করেছি, যেমন আমার pregnancy রিপোর্ট বলো, তারপরে সাত মাসের রিপোর্ট বলো, এফএইচআর কত ছিল, তারপর নানান রকমের এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হবে, আমি কি খেতাম, আমার কি খেয়ে আমার baby এত হেলদি হয়েছে। এই ভিডিওটা দেখার পরে আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে বিতাই হবে না। আমরা প্রথম গর্ভবতী মায়েরা সবসময় চাই প্রথম হোক কিংবা দ্বিতীয় হোক, যে আমার baby যেন পুষ্টিকর baby হয় আর ও যেন ঠিকঠাকভাবে সুস্থভাবে যেন আমার কোল আলো করে আসতে পারে। এটা আমরা প্রত্যেকটা মা চাই। দশ মাস গর্ভে যখন ধরার পর যখন সেই baby টা কোনো প্রবলেম নিয়ে আসে তখন কিন্তু সেই জিনিসটাকে মানা যায় না। তাই তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা দেখার চেষ্টা করো ফুল ভিডিও। আশা করছি ভিডিওটা দেখার পর তোমাদের অনেকটাই তোমাদের হেল্প হবে। তো খাবার কথায় আসতে গেলে খাবার কিন্তু যত তোমরা পুষ্টিকর খাবার রাখতে পারবে তত তোমাদেরও ভালো, প্লাস তোমার baby র জন্য ভীষণ ভালো, ভীষণ উপকারী। pregnancy মায়েরা সবই জানি যে কী খেলে baby পুষ্টিকর হবে কিংবা রক্ত সঞ্চয় হবে, এটা আমরা সবসময় জানি। কি তার সাথে সাথেও কিছু আমরা না জেনেও থাকি যেটা আমরা pregnancy চলাকালীন আমরা খাই না, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা পার ডে তোমরা এক গ্লাস তোমরা দুধ রাখার চেষ্টা করবে। পার ডে আমি আড়াইশো করে দুধ খেতাম এক গ্লাস। আচ্ছা, তার সাথে থাকতো আমার আমন্ড বাদাম, কাজু বাদাম, কিশমিশ, বলতে পারো মোস্ট সিক্রেট। আর ছিল কলা, কলা সাথে ছিল ডিম। ডিমটা কোনোদিনও খেতাম কোনোদিনও খেতাম না, কিন্তু ডিমটা তোমরা মোস্ট ইম্পর্টেন্ট, ডিমটা তোমরা রাখবে। তোমরা খেজুরটাও রেখো। খেজুর কিন্তু রক্ত সঞ্চয় ভীষণ পরিমাণ কাজ করে, প্লাস baby র নখ থেকে চুল থেকে সৌন্দর্য তৈরি করার কিন্তু ভীষণ উপকারিতা একটা ড্রাই ফ্রুট তোমরা বলতে পারো এটা। সাথে দুধ, দুধও কিন্তু baby কে সুন্দর গঠনের জন্য ভীষণ একটা উপকারিত উপকারিত একটা মিল্ক। তার সাথে তোমরা সবজির মধ্যে তোমরা শাক সবজি তো এটা রাখবে মোস্ট ইম্পর্টেন্ট। মুসুরির ডাল, মুসুরির ডাল খেলে বাচ্চার ব্রেন থেকে ডিপ্লোমা থেকে বাচ্চার গঠন ঠিকঠাক মতন তৈরি হয়।
আমি যে ডাক্তারবাবুকে দেখাতাম সেই ডাক্তারবাবু কিন্তু আমাকে পার্সোনালিভাবে একটা হরলিক্স লিখে দিয়েছিল, যে হরলিক্সটা খেলে বাচ্চার ব্রেন ঠিকঠাক করে হবে, একটা পুষ্টিকর baby হবে, একটা হেলদি baby হবে। এটা আমাকে পার্সোনালিভাবে একটা ডাক্তারবাবু লিখে দিয়েছিল। ফ্লেভারটা ছিল চকলেটের। তো তোমরা যদি জানতে চাও আমি অবশ্যই আমি সাইটে ছবি দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিয়েছে। গর্ভবতী মায়েরা এই সময়টা কিন্তু, এই যে দশটা মাস, এই সময়টা টেনশনের উপর থেকে আমরা যাই, তো যেমন টেনশন তেমন কিন্তু একটা সুন্দরও মুহূর্ত। এই ফিলিংটা কিন্তু সবসময় আসে না আমাদের এই গর্ভবতী মায়েদের। তাই এই সময়টা কিন্তু এনজয় করার সময় তোমাদেরকে সবসময় একটা কথাই বলবো, তোমরা মোস্ট ইম্পর্টেন্ট জলটা রেখো। জলটা তোমরা পার ডে তিন থেকে চার লিটার কিংবা সাড়ে চার লিটার অবধি তোমরা জল রাখার চেষ্টা করো। নর্মালি সাধারণ মানুষদের কিন্তু দু থেকে আড়াই লিটার অবধি জল খেতে বলে, সেই জায়গায় আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা তিন থেকে সাড়ে চার লিটার অবধি তোমরা জল রাখার চেষ্টা করো। কারণ যত জল খাবে তত তোমার বাচ্চাটা জলের উপরে ভেসে থাকবে, প্লাস তোমার নর্মাল হওয়ারও পজিশান থাকবে। আমি কিন্তু প্রচুর পরিমাণে জল খেতাম। এই খাবারগুলো তোমার খাবার তালিকায় তুমি মোস্ট ইম্পর্টেন্ট রাখবেই। পুষ্টি জাতীয় খাবার রাখতে পারবে তত তোমার baby ব্রেনের জন্য ভালো। একটা pregnancy মায়ের খাবার তালিকায় কিন্তু পুষ্টিকর খাবারটা মোস্ট ইম্পর্টেন্ট। আগে একটা baby থাকুক, দুটো কিংবা তিনটে, তাও তুমি যদি গর্ভ তুমি গর্ভবতী হও সেক্ষেত্রে কিন্তু একটু কোনো জায়গার থেকে একটু খামতি হয়ে থাকে, তাও যেন মনে হয় একটু ইউটিউব দেখি, ইউটিউব দেখে একটু ভিডিও একটু ক্লিয়ার হয়ে যায়, আমি যেটা নিয়ে একটু ডিস্টার্ব আছি সেই জিনিসটা একটু ক্লিয়ার হওয়ার জন্য একটু ভিডিও দেখি। তাই জন্য বলছি যতই তোমার আগে দুটো baby থাকুক কিংবা একটা, যখনই গর্ভবতী হবে তখনই তুমি আবার নতুন করে এক্সপিরিয়েন্স হবে। তো সেটাই বলছি। তো তোমরা এই খাবারগুলো তোমরা খাবার তালিকায় রাখো। আশা তোমারও baby আমার baby র মতন এরকম তিন কিলো আটশো আশি গ্রাম অবধি হতে হওয়া সম্ভব, ঠিক আছে। মুখের স্বাদটা একটু চেঞ্জ ছিল, যেমন বিকালবেলা উঠলে প্রচুর বমি পেত, এটা একটা এটা একটা symptoms ছিল আমার। বিকালবেলা চারটে বাজলে আমার প্রচুর বমি হতো। পরে চারটে সাড়ে চারটের পরে আমি কুলেখাড়া যেটা বলে কুলেখাড়ার জল খেতাম সিদ্ধ করে, একটু হালকা লবণ দিয়ে ওটা আমি এক গ্লাস জল খেতাম। এটা আমি নিজে থেকে পার ডে যেন আমার একটা মানে এটা একটা কাজ, একটা দায়িত্ব এরকম টাইপের ছিল আমার। যত কষ্ট হোক আমি ঠিক খেতাম। কেন জানো তো, যে আমার আমি সবসময় চাইতাম যে আমার বাচ্চারা যেন একটু গোলুমোলু হয়, সুন্দর হয়, এইরকম চেয়েছিলাম। একটা মায়ের কাছে বাচ্চা যেরমই আসুক, রোগা হোক মোটা হোক, তাও তার সন্তান, কিন্তু যেন মনে একটু মোটা সোটা বাচ্চা থাকলে একটু ভালো লাগে। তো সেই ক্ষেত্রে আমি আমার বাচ্চার দিকে ভেবে কিন্তু প্রচুর কেয়ার করেছি, প্রচুর খাবারের তালিকা কিন্তু খুব কেয়ার করে করে আমি খেতাম। তোমরাও এরকম করো, আশা করছি তোমাদেরও লাগবে না। আশা করছি তোমাদের বাচ্চা অনেক ভালোভাবে তোমার কোল আলো করে আসবে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, ভিডিওটা আর বেশি বড় করব না, খুবই ছোটোর মধ্যে ভিডিওটা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ এই বোনটাকে একটু সাবস্ক্রাইব করে এই বোনের পাশে থেকো। আমার এই হেল্পফুল ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় যেন। তো চলো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার শরীরের খেয়াল রেখো। আর কারোর যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমাকে অবশ্যই ইনবক্সে কমেন্ট করো। চলো টাটা।